নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের এই বুকপাট্টাটা করে দেখাবো, মানে বুকপাট্টাটায় শোলমা আর কঙ্কনার কাজ কি করে করতে হয় সেটাই দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে শোলমা আর কঙ্কনা দিয়ে কিভাবে গয়নার ডিজাইনগুলো করা হয়। এবং ভিডিওটি দেখার পর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। এবং ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবং যারা যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও আমার পেজটিকে। আমাকে একজন কমেন্টে জিজ্ঞেস করেছিলেন যে কী কাগজ ব্যবহার করি। এই যে আমার হাতে যে কাজটা চলছে এখন, মানে যে বুক পাট্টাটা করছি, এটাই আমি ব্যবহার করেছি কার্টিস পেপার। কিন্তু ক্ষেত্র বিশেষে নানান ধরনের কাগজ ব্যবহার হয়। যেমন ছোট যে সমস্ত প্রতিমার মুকুটগুলো আছে, যেমন ধরুন চার আঙ্গুল বা তার থেকেও ছোট মুকুটগুলোর ক্ষেত্রে আপনি আর্ট পেপার ব্যবহার করতে পারেন। আবার বড় যে সমস্ত ঠাকুরগুলো আছে, যেমন দশ আঙ্গুল, আট আঙ্গুল বা তার থেকে বড়, সেগুলোর ক্ষেত্রেও আপনি আর্ট পেপার ব্যবহার করতে পারেন, কিন্তু শুধুমাত্র হাতের চুড়িগুলো করার জন্য, মানে চুড়ি আমলেট যেগুলো আছে সেগুলো করার জন্য আর্ট পেপার ব্যবহার করা যেতে পারে। কিন্তু বুকেরটা বুকেরটার ক্ষেত্রে আপনি যদি একটু ভালো কাগজ ব্যবহার করেন তাহলে একটু ভালো হয়। আর্ট পেপার ব্যবহার করলেও খুব বেশি যে সমস্যা হবে তা না, কিন্তু আর্ট পেপারটা যেহেতু অনেকটাই থিকনেস কম, তো ওইটা বড় ঠাকুরের ক্ষেত্রে একটুখানি আপনার করতেও অসুবিধা হতে পারে। কিন্তু আমি দেখেছি অনেক জায়গায় আর্ট পেপারের বুকপাটটাও করে, কিন্তু আমি কার্টিস পেপারের করি। যাই হোক, এবং মুকুটটা যেটা, সেইটা করার সময় কিন্তু আপনাকে পিস বোর্ডের মুকুট করতে হবে। কারণ আপনি যদি পিস বোর্ডের মুকুট না করেন, আপনি যখন মুকুটটাকে যখন লাগাতে যাবেন ঠাকুরের মাথায়, তখন দেখবেন মুকুটটা নেতিয়ে পড়ছে। তো সেই কারণের জন্যই মুকুটটা অবশ্যই পিস বোর্ডের দিতে হবে। আর আরেকজন জিজ্ঞেস করেছিলেন যে কী আঠা ব্যবহার করি। আমি আগেও বলেছি এখানে আমরা ক্যালিকল ব্যবহার করি। এই সাজ তৈরির জন্য বেশিরভাগ ক্যালিকল আঠারই ব্যবহার করা হয়। আপনাদের যদি এই সাজ তৈরি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার বুক পাট্টাটার কাজ কিন্তু প্রায় কমপ্লিট, চুমকি এবং স্টোনের কাজও কমপ্লিট, শোলাও লাগিয়ে ফেলেছি। এরপর শুধু শোলায় কঙ্কনা আর শোলমার কাজ করে অভ্র ছিটিয়ে দিলেই সাজটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।